বন্ধুরা, তোমরা যারা আলিপুর জু ভিড়ের কারণে দেখতে যেতে চাইছো না, আজকের ভিডিওটা তাদের জন্য। বাঙালি খেতে আর ঘুরতে খুবই ভালোবাসে, আর সেটা যদি হয় শীতের কোনো উইকেন্ড। এমনই এক দুপুরে বেরিয়ে পড়লাম ফ্যামিলি নিয়ে 58 গেটের উদ্দেশ্যে। দামোদর নদের বাঁধের রাস্তা, দুই দিকে সবুজের সমাহার, যার কারণে এই রাস্তা আমার বরাবরই পছন্দ। পড়ন্ত বিকালের রোদ্দুর গাছের ফাঁক দিয়ে উঁকি দিয়ে বলছে, আমার ডুব দিতে এখনো অনেক দেরি। আহা, কি অপরূপ সুন্দর এই দৃশ্য! প্রকৃতির এই রূপ দেখে বলতেই ভুলে গেছি কোথায় যাচ্ছি আজ। আমরা আজ যাচ্ছি গড়চুমুকের পর্যটন কেন্দ্র, যেখানে আছে মিনি জু, শিশু উদ্যান থেকে পিকনিক করবার সেরা ঠিকানা। এখানে হুগলি নদী ও দামোদর নদের মিলনস্থল, আর এই দামোদর নদের ওপরেই আছে 58টি গেট। এই 58 গেট পার করলেই ডান দিকে গড়চুমুক পর্যটন কেন্দ্রের গেট তোমরা দেখতে পাবে। প্রতিজন 15 টাকা, বাইক 30 ও ফোর হুইলার হলে 50 টাকা টিকিট কেটে প্রবেশ করতে হবে। পার্কের ভেতরে এই রকম অনেকটা জায়গা আছে বাইক ও গাড়ি পার্কিং করার জন্য। এই মিনি জুয়ে প্রবেশ করার জন্য 25 টাকা টিকিট। 5 বছরের নিচে বাচ্চাদের 10 টাকা টিকিট লেখা থাকলেও আমাদের থেকে নেয়নি।
আজ তোমাদের ঘুরে দেখাবো গড়চুমুকের এই মিনি জু। প্রবেশ করেই তোমরা এই রকম একটা পাখির দেশে ঢুকে পড়বে, যেখানে আছে অসংখ্য টিয়া, যাদের ডাক তোমাদের মুগ্ধ করবেই। যারা পাখি ভালোবাসো তাদের জন্য অসাধারণ এই জায়গা।
অসাধারণ, এত বড় জাল, পুরো বিরাট বড় নেট দিয়ে এটা করা আছে। এর ভেতরে প্রায় শয়ে শয়ে টিয়া পাখি আছে, প্রচুর টিয়া পাখি আছে, প্রচুর।
এছাড়াও গড়চুমুকে অনেক পাখি আসে, তাদের একটা লিস্ট করা আছে এখানে। পার্কের ভেতরেই রয়েছে মেয়েদের জন্য টয়লেটের ব্যবস্থা। বেশ কিছু পশু জন্তুর মডেলও করা আছে খুবই সুন্দর করে।
ডায়মন্ড ডাব,
চারিদিক থেকে শুধুই পাখির ডাক, সত্যি মন ভালো করা জায়গা।
লাভবার্ড,
কচিকাঁচাদের নিয়ে একদিন ঘোরার সেরা ঠিকানা এই ডিয়ার পার্ক। আচ্ছা, কিভাবে আসবে এইখানে তোমরা, তার জন্য পুরো ভিডিওটা ভালো করে দেখতে হবে, স্কিপ না করে। আমি সব ইনফরমেশান দিয়ে দেব।
বদ্রি, বদ্রিজার।
এইগুলো হলো ইমু, এরা বেশ ঘুরে বেড়াচ্ছে আপন মনে। চিড়িয়াখানাতে পশু জন্তু পাখিদের খেতে দেওয়া নিষেধ, তাই ভুল করেও এমন কাজ করবে না তোমরা। এখানে 4 থেকে 5টা মাঝারি সাইজের পাইথন সাপ আছে, যা চিড়িয়াখানাটাকে বেশ আকর্ষণীয় করে তুলেছে। সাপের পাশেই রয়েছে কুমির।
শীতের রোদ পোয়াতে এরা পুকুর ছেড়ে এখন ডাঙায় উঠেছে। বেশ বড় কুমিরগুলো, 5 থেকে 6টা আছে। আচ্ছা, এবার একটু অন্য জিনিস দেখি।
বনমোরগ, গোল্ডেন ফেজেন্ট, বাহ খুব সুন্দর দেখতে, দারুণ। দেখ
হ্যাঁ, দারুণ দেখতে।
কেমন করে ছুটছে দেখো। আছে কোথাও না কোথাও আছে।
এখানে তোমরা 8 থেকে 10 প্রজাতির কচ্ছপ দেখতে পাবে, তবে একটু খুঁজে দেখতে হবে জল এবং ডাঙা মিলিয়ে। আছে বুনো বিড়াল, যদিও একটা ঘরে তাদের বন্দি রাখা হয়েছে, কারণ আমার অজানা। 3 রকমের ইগুয়ানা আছে এখানে, বেশ বড়। কোনোটা গাছের ডালে, কোনোটা খড়ের চালে। এটা আবার পাথরের ওপর বসে আছে। আর লক্ষ্য করো, নিজের গায়ের রংটাও ওই রকমই করে নিয়েছে পাথরের মতো। এখান থেকে একটু এগোলেই বাঘরোলের খাঁচা।
শীতের আমেজ নিতে ব্যস্ত। সব থেকে শেষে আছে হরিণ ও নীলগাই। গড়চুমুক ডিয়ার পার্ক যাদের জন্য নামকরণ হয়েছে তাদের সংখ্যা প্রায় শখানেক। হ্যাঁ, ডিয়ার পার্ক নামটা সার্থক। ছোট থেকে বড় হরিণ ও নীলগাই এখানে পর্যটকদের ভিড় টানার অন্যতম কারণ। সাউথ ইস্টার্ন রেলওয়ের উলুবেড়িয়া স্টেশনে নেমে তোমরা অটো বা বাস ধরে 17 কিলোমিটার 45 মিনিটের মতো লাগে এই 58 গেট বা গড়চুমুক ডিয়ার পার্ক আসতে। চাইলে তোমরা পিকনিকের প্ল্যানও করে নিতে পারো। খুব জনপ্রিয় পিকনিক স্পট এই 58 গেট।
কত দেখ, কত দেখ।
একদিনের ঘোরার অন্যতম জায়গা এই 58 গেট বা garchumuk deer park. তো চলো এবার বেরোনোর সময় হয়ে গেছে। Garchumuk mini zoo, West Bengal zoo authority এই জুয়ের ভেতরে কিছু গেস্ট হাউস বানিয়েছে। চাইলে তোমরা অনলাইন বুকিং করে রাত্রি যাপনও করতে পারো। তো চলো এবার তোমাদের শিশু উদ্যানটা একটু ঘুরে দেখাই। শিশু উদ্যানের ভেতরে তোমরা এই বোটিং করতে পারবে। আমি সময়ের অভাবে না করলেও তোমরা অবশ্যই করো কিন্তু। আর আছে বাচ্চাদের জন্য কিছু দোলনা আর স্লিপ।
এটাই শেষ কিন্তু।
আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজকের মতো শুভরাত্রি, ভালো থেকো সবাই। দেখা হচ্ছে দুয়ারসিনি সিরিজের শেষ এপিসোডে।